আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি আজ আপনাদের হাঁসের মাংস রান্না করে দেখাবো। হাঁসটাকে আমি বেছে নিয়েছি, এখন চুলায় একটু পড়ে নিব, হলুদ মাখিয়ে পড়ে নিচ্ছি। যেন লোমগুলো ভালোভাবে পড়ে।
তোরা থাক, আগে সরিস না।
এখন হাঁসটাকে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। আদা বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, মশলাগুলো আমি পাটায় বেটে নিয়েছি, রসুন বাটা, রাঁধুনি সজে বেটে নিয়েছি। এই মশলাটা দিলে অনেক টেস্ট হয় হাঁসের মাংস। জিরা বাটা, পেঁয়াজ, দুটা আস্ত রসুন দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দুই চামচ, মরিচের গুঁড়া দুই চামচ, ধনিয়ার গুঁড়া, দারচিনি, এলাচ, চারটে এলাচ দিলাম। সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিব। লবণ দিলাম স্বাদ মতো, ভালো করে মেখে নিব। মেখে আমি এটা দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট হয়ে গেছে, চুলায় কড়াই বসিয়ে তেল ঢেলে দেব। গোটা জিরে দিয়ে দিলাম।
তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিলাম। ভালো করে নেড়ে চেড়ে তারপর মাংসগুলো দিয়ে দিব। মাংস কষিয়ে নেব, ঢেকে দিলাম। মাংস মাংস কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। বিশ মিনিট পর তো আমার তরকারি প্রায় হয়ে এসেছে। এখন উপর দিয়ে গরম মশলা দিয়ে দিব। দেখুন মাংসটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। আমার এই হাঁসের মাংস রান্না যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।